তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এন্ড ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। তো আজকে আমার আপনাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো, যে অ্যাপটাতে আপনাদের অনেকটা লাভ হবে, অনেকটা ফায়দা হবে। যারা ফ্রি ফায়ার গেমটা খেলেন, ফ্রি ফায়ার গেমের ফ্রিতে ডায়মন্ড ক্লেম করতে পারবেন, ওখান থেকে ডায়মন্ড কিনতে পারবেন। ওখানে যে জেলস দেবো একটা নীল কালার ডায়মন্ড স্টাইলের, ওটা দিয়ে আপনারা রেডিম করে নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমরা অ্যাপটা দেখিয়ে দিই। এখানে যদি আমরা মার্ক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হল স্ট্যান্ড অ্যাপ। তো আপনাদের যারা ফ্রি ফায়ার খেলেন তাদেরকে, যারা ফ্রি ফায়ার গেম প্লে করেন তাদের জন্য এই অ্যাপটা পুরো পারফেক্ট স্ট্যান্ড অ্যাপ। তো এই অ্যাপটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনার প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দেবেন stand app. Stand app search দেওয়া দেখবেন সবাই চলে আসবে, সবাই প্রথমে চলে আসবে স্ট্যান্ড অ্যাপ। তো প্রথমে যে দেখতে পাচ্ছেন এটা হলো স্ট্যান্ড অ্যাপ। এটা ডাউনলোড করার পর এখানে আপনারা অ্যাপের ভিতরে ঢুকে আসবেন। তো অ্যাপটা আমার যেহেতু ই করা আছে, খোলা আছে, অ্যাপটা আপনারা একটা জিমেল দিয়ে খুলে ফেলবেন। জিমেল, জিমেল বা কোনো একটা গুগল দিয়ে, জিমেল দিয়ে খোলার পর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন এখানে অনেক গেম আছে, অনেক গেম আছে। আপনারা এখানে ঢোকার লগে লগে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ফ্রি স্পিন, যেটা এখানে আমি মাইরে দিছি। এখানে ঢোকার পর দেখবেন একটা ফ্রি স্পিন, এই যে উপরে মার্ক, মার্ক করলে একটা ফ্রি স্পিন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই দিই কোন জায়গায়, অনেকে আবার খুঁজবে যে কোন জায়গায় ভাই বুঝলাম না, ভিডিওতে দেখাইলেন বাট এখানে খুঁজে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন গোল্ড লিঙ্কের ভিতরে একটা ইয়া আপনার রিং স্টাইলের, ওটাতে আপনারা ফ্রি স্পিন করলে আপনারা কিছু পেয়ে যেতে পারেন ডায়মন্ড, যেটা বর্তমান না, আবার আবার দেড়শো ডায়মন্ড হলে পাবেন। আমার দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ড হয়েছে একষট্টিটা ডায়মন্ড, এবং এই যে দেখতে পাচ্ছেন জেলিস, এটা আমার হয়েছে তিনশো পাঁচচল্লিশটা, যেটা দিয়ে আমি এখন রেডিম কোড নিতে পারতেছি না। এই যে দেখেন এখানে রেডিম কোড আছে কিছু, এগুলি নিতে হলে আপনাদের এই জিনিসটা ঠিক ক্লেম করতে হবে। এই জিনিসটা সবচেয়ে বেশি তাড়াতাড়ি ক্লেম করার জন্য আপনাদের কাজ করতে হবে। আপনারা এখানে লোডের যে অপশনটা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে একটা লোডের অপশন দেখতে দেখা যাচ্ছে, আপনারা দেখেন এই যে লোডের যে অপশনটা, আপনারা সর্বপ্রথমে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখবেন যে সবাই টপে একটা লোডোর অপশন আছে, যেটাতে দুশো লোডো দিচ্ছে, মানে দুশো টোকেনটা দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দুশো টোকেন। আপনারা এটাতে ক্লেম করার পর এখানে একটা ম্যাচ চলে আসবে লুডো। যদি আপনারা এই ম্যাচটা খেলেন, খেলার পরে আপনারা ওই টোকেনটা জিতবেন। লুডো ম্যাচটা খেলে টোকেনটা জেতার পর তখন আপনারা এই যে উপরে যে আমি আপনাদেরকে দেখাই, এই যে উপরে দেখবেন একটা অ্যাপ্লিকেশন এখানে দেখা যাচ্ছে, এই যে অ্যাপটা, এই অ্যাপটা এটা ক্লিক করবেন আপনারা। উপরে ক্লিক করার ফলে আপনারা এখানে দেখবেন ডায়মন্ড দেখাচ্ছে। আপনারা যদি এখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই টোকেনটা, এখানে আছে কিছু ডায়মন্ড আর এখানে আছে কিছু টাকা। এটা দিয়ে আপনারা ইয়া রেনিং কোড কিনতে পারবেন। আর এখানে যে টোকেন, এটা দিয়ে আপনারা টাকা ইয়া, এখানে যে আপনারা যে লিস্টটা দেখতে পাচ্ছেন নীল কালার, এটা দিয়ে আপনারা টাকা ইউজ করতে পারবেন, মানে গুগলে রেডিম করে টাকা আয় করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।